চলতি মাসের শুরুর দিকে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, পরে তা ক্রমান্বয়ে সহিংসতায় রূপ নেয়। নাশকতাকারীরা দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে আগুন দিলে গত বৃহস্পতিবার 18 জুলাই রাত 8টার পর সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। টানা 5 দিন পর গতকাল মঙ্গলবার 23 জুলাই রাত 9টার পর রাজধানী ঢাকার কিছু কিছু স্থানে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয়। ইন্টারনেট বন্ধের এই সময়ে যা যা ঘটেছে তা তুলে ধরা হলো। 19 জুলাই শুক্রবার কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউনের সুযোগে রাজধানী ঢাকায় দুষ্কৃতিকারীদের হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। দেশের বিভিন্ন জেলাতেও ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষ সহিংসতা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুক্রবার রাতেই সারা দেশে কারফিউ জারি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। দেশ জুড়ে সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে, আমদানি রপ্তানি ক্ষতিগ্রস্ত হয়, ভাড়া দ্বিগুণ হয়ে যায়। 20 জুলাই শনিবার দেশ জুড়ে কারফিউ, সেনা মোতায়েন, সাধারণ ছুটি ঘোষণা। রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। উল্লেখযোগ্য স্থান হচ্ছে যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা ও মিরপুর। এছাড়া মোহাম্মদপুরেও সংঘর্ষের ঘটনা ঘটে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কারফিউ চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নেয়ার অভিযোগ ওঠে। আন্দোলনের তিন সমন্বয়ক তিন মন্ত্রীর সঙ্গে দেখা করে 8 দফা দাবি পেশ করেন। কাজীপাড়া ও মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনে বিপুল ক্ষতি হয়। ইন্টারনেট বন্ধ হওয়ায় অর্থনীতির ব্যাপক ক্ষতি হয়। ইন্টারনেট না থাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 70টি ফ্লাইট বিলম্বিত হয়। পোশাকের শিপমেন্ট নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন রপ্তানিকারকরা। 21 জুলাই রোববার কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় সামগ্রিকভাবে বাতিল করে দেশের সর্বোচ্চ আদালতের রায়। রায়ে বলা হয়, কোটা প্রথা হিসেবে মেধাভিত্তিক 93% মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নিগোষ্ঠী 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% নির্ধারণ করা হয়। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদগুলো সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করতে হবে। এই নির্দেশনার আলোকে সরকারের নির্বাহী বিভাগকে অবিলম্বে প্রজ্ঞাপন জারি করতে নির্দেশ দেন আপিল বিভাগ। ছাত্র আন্দোলনের সমন্বয়করা 4 দফা দাবি আদায়ে 48 ঘন্টা সময় বেঁধে দেন। দাবিগুলো ছিল ইন্টারনেট সংযোগ চালু করা, শিক্ষার্থীদের জন্য হল খুলে দেওয়া, আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা, ও কারফিউ তুলে দেয়া। মেট্রো রেল কর্তৃপক্ষ জানায়, ক্ষতিগ্রস্ত দুই মেট্রো স্টেশন মেরামতে এক বছর লেগে যাবে। শিক্ষার্থী মৃত্যুর জন্য সরকারকে দায়ী করে পদত্যাগের দাবি জানায় বিএনপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্পেন ও ব্রাজিল সফর বাতিল করেন। ইন্টারনেট বন্ধ ও কারফিউ এর কারণে রাইড শেয়ারকারী ও ডেলিভারি ম্যান জীবিকার ঝুঁকিতে পড়েন। মোবাইল রিচার্জ 40 শতাংশে নেমে আসে। ভয়েস কল ও এসএমএসে বেশি অর্থ খরচ করতে হয় ব্যবহারকারীদের। সহিংসতার জন্য গভীর উদ্বেগ জানায় যুক্তরাজ্য। 22 জুলাই সোমবার কোটা প্রথা সংস্কার করে আদালতের নির্দেশ অনুযায়ী তৈরি করা প্রজ্ঞাপন অনুমোদন দেন শেখ হাসিনা। এ দিনও ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অনেকেই হতাহত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন তিন বাহিনীর প্রধান। পররাষ্ট্রমন্ত্রী কূটনীতিকদের বলেন, বিএনপি জামায়াত শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনকে সহিংস করে তুলেছে। ইন্টারনেট বন্ধের কারণে চট্টগ্রাম বন্দরের কর্মকাণ্ড থমকে দাঁড়ায়। ফ্রিল্যান্সারদের কাজেও প্রভাব পড়ে। 23 জুলাই মঙ্গলবার কোটা প্রথা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করা হয়। অস্থিতিশীলতা, শাটডাউন ও কারফিউয়ের কারণে শিল্প কারখানা অচল হয়ে যায়। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কর্মকাণ্ড স্থবির হয়ে পড়ে। সুপারমার্কেটে বেচা বিক্রি ব্যাপকভাবে কমে যায়। সহিংসতা ও কারফিউর কারণে হাঁস, মুরগি, মাছ ও গরুর খামারগুলো সংকটের মুখে পড়ে।